কি খাচ্ছিস তুই? চা খাচ্ছিস? হুম, চা কই? ওই যে চা, তো মুড়ি দিয়ে চা দিয়ে খাচ্ছ? বিস্কুট খাও, বাবা দিচ্ছে তো। না না, তাহলে বাবার খাইয়ে দাও তুমি, দাও বাবার, দাও বাবার, দাও। হ্যাঁ ওটা দাও বাবার, বাবার দাও।
না বাবা খাবে না।
বাবা ওই দেখো বিস্কুট দিয়ে চামচ বানিয়ে মুড়ি খাচ্ছে।
দেখবা আমার মতন করে এরকম করে খাবে। এই দেখো মাম্মা এরকম করে খাও তো,
কই তোমার চা, তুমি খাও। খাও।
টেস্টি খেতে মা।
দেখো।
ও বাবা, ওই রকম খেতে, ওই রকম খেতে। তুমি কি জানো তোমার একটা দুধু খেতে খেতে মোচ হয়ে গেছে?
নাও নাও
একা একা খাও, একা একা খাই আমাকে দেখে দাও তো। ওই দেখো বাবারে, মেয়ের কত বুদ্ধি হয়ে গেছে, দেখেছো?
দেখো। ওয়াও,
হ্যাঁ।
ওই যে তোমারটা খেতে বলছে।